আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আজকের একটু ভিন্ন আয়োজন করার ট্রাই করেছি। আজকে আমি এই যে এখন আছি আমি ছাদে, এই ছাদ থেকে আমি এখন যাব নিচে, নিচে গিয়ে হাঁটবো। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমার সামনে একটা কুকুর আছে, দেখেন ওর কিন্তু বেল্ট পরানো, গ্রিন বেল্ট, এবং ও কিন্তু আসলে মানে পাহারাদার, ঠিক আছে, পাহারাদার, এই কারণে ওর গ্রিন বেল্টটা পরানো। দুলতে হবে শরীর ভালো রাখার জন্য। আমি এই জায়গায় একটু দুলতে চাই, মানে দুলতে চাই বলতে আমি আপনাকে দেখাই কোথায় আমি দুলবো। এই গাছের সাথে দুলতে চাই, দেখি পারি কি না। মুখের এক্সপ্রেশন দেখেই টের পাইছেন আসলে কতটা মানে পাওয়ারফুল আমি মানে টান দিছি, মানে আমি কিন্তু গাছে দুলতে পেরেছি। সুন্দর সকাল, মানে সুন্দর পরিবেশ যেটাকে বলে, খুবই দারুণ লাগছে এখানে হাঁটতে। এখানে হাঁটার মজাই আসলে আলাদা। আমি আসলে প্রতিদিনই হাঁটার চেষ্টা করি, কিন্তু এই সবসময় আসলে ভিডিও করা হয় না। তো ভিডিওটা আজকে করে ফেললাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিবেশ, কি সুন্দর পরিবেশ। এবং এই পরিবেশে সবসময় হাঁটাহাঁটি করি। এবং একটু আগে তো দেখলেন আমি একটু ঝুললাম ওখানে, হ্যাঁ ঝুলতে গিয়ে শুধু একটু একটু ব্যথা পেয়েছিলাম। এত সহজ না আসলে যতটা সহজ মনে করি, কিন্তু আমরা আসলে কোনোভাবে কোনো ঠিকমতো ব্যায়াম ট্যায়াম করি না, তো এটা ফল আর কি যে এগুলো কঠিন লাগতেছে, কিন্তু এগুলো এতটা কঠিন ছিল না এক সময়। এক সময় পারতাম, এখন পারি না। তো দেখতেই পেলেন ইন্টেন্সিভ ওয়ার্কআউট, টুকটাক ওয়ার্কআউট করতে হয়, এভাবে ওয়ার্কআউট করতে হবে। এই সময় আসলে অনেক মানুষ হাঁটতে আসে, অনেক। You can imagine, আপনি যদি সকাল 6টা 7টার দিকে আপনি আসেন, তাহলে আপনি লক্ষ্য করবেন কত মানুষ সকালে হাঁটতে আসে। বন্ধুরা দেখতে পেলেন আমি একটা এমফি থিয়েটার দেখাচ্ছি। এটা হচ্ছে হাতিরঝিলের ওয়ান অফ the most দারুণ একটা এমফি থিয়েটার। এখানে মিউজিক ধরেন স্টেজ শো হয় বা কখনো কখনো বিভিন্ন ধরনের আয়োজন করা হয়। দারুণ একটা জায়গা। চলুন সেই এমফি থিয়েটার ঘুরে আসি। সেই একটা পরিবেশ দারুণ। সে এমফি থিয়েটার চারপাশটা দেখেন কি ডেঞ্জারাস, কি ডেঞ্জারাস না এমফি থিয়েটার দারুণ, মানে দেখতেও জোশ লাগে। এবং এখানে স্টেজ পারফর্ম হয়, এখানে বিভিন্ন ধরনের শো হয়, গান বাংলাও শো করেছে রিসেন্টলি। ভালোই দারুণ জায়গা, হাতিরঝিলের বেস্ট প্লেস এটা।
সূর্য ওঠা দেখাটা সত্যি ভাগ্যের ব্যাপার। সো ট্রাই করবেন আর বেশি বেশি হাসবেন আর লুজ টকের পাশে থাকবেন। হাসলে কি হবে? হাসলে আপনার শরীর ভালো থাকবে। মানে laughing is a best exercise for your heart. So that's it. Amphi থিয়েটারের আনন্দ এখানেই শেষ। এ কারণ এমফি থিয়েটারে বেশিক্ষণ থাকা যাবে না, এখনই বেরিয়ে যাব। দারুণ একটা জায়গা, মানে এখানে আসলে খুবই ভালো লাগে, একটা ফাঁকা জায়গা এবং এখানে আসলে আসলে মনে হয় যে ওয়ার্কআউট করার মজাই আলাদা আসলে এখানে, ঠিক আছে? সো এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখনই। দারুণ দারুণ। আরফিন ভাই যে কি মিস করতেছেন, হ্যাঁ দেখলেন তো বন্ধুরা, কুত্তার কুকীর্তিও ফাঁস করে দিলাম। সো this is nice. সবচেয়ে ভালো লাগলো ঘোরাঘুরি করে, আর প্লাস কন্টেন্ট বানানোর ছুতায় আমি অনেকখানি হেঁটে ফেললাম, বেশ ভালো লাগলো। তো দেখা হবে আগামী ভিডিওতে, আর লুজ টকের পাশে থাকবেন। Thank you.